Hello friends, welcome back to Update Pratidin YouTube channel. বন্ধুরা, আজকে আমি একটু অন্যরকম আপডেট আপনাদের শেয়ার করতে চলেছি। আপনারা অনস্ক্রিন থাম্বনেল দেখতেই পাচ্ছেন, পাস ফেল প্রথা চালুর দাবি হাই স্কুল শিক্ষকদের, অর্থাৎ স্কুলগুলিতে আবারও ফিরছে পাশ ফেল। তো এই বিষয়ে যে ডিটেলস প্রতিবেদন সেটা আপনাদের সামনে শেয়ার করব। তো এই বিষয়ে, এই যে স্কুলগুলোতে পাস ফেল ফেরার বিষয়ে আপনাদের যে মতামত সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আজকের যে আপডেট, সেই আপডেটটা চলুন আমি আপনাদের সামনে শেয়ার করি। বন্ধুরা, এই হচ্ছে সেই প্রতিবেদন, পাস ফেল প্রথা চালুর দাবি হাই স্কুল শিক্ষকদের। কী রয়েছে এই প্রতিবেদনে চলুন আপনাদের সামনে শেয়ার করি। কেন্দ্রীয় সরকারের পাস ফেল প্রথা রাজ্য সরকার মেনে নিলেও দীর্ঘদিন ধরে তা পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত চালু না করায় শিক্ষকদের মধ্যে ক্ষোভ বাড়ছিল। সেই জন্য হাই স্কুল শিক্ষকদের সংগঠন All Post Graduate Teachers Welfare Association মঙ্গলবার স্কুল শিক্ষা কমিশনার ও মধ্যশিক্ষা পর্ষদ সভাপতিকে মেল মাধ্যমে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীতে পাস ফেল নিয়ম চালুর আবেদন জানিয়েছে। এছাড়াও কয়েকদিন আগেই মধ্যশিক্ষা পর্ষদ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পূর্ব প্রকাশিত তৃতীয় সামেটিভ পরীক্ষার সময়সূচি না মানার বিষয়ে একটি নির্দেশিকা জারি করে স্কুলগুলিকে পর্ষদের কড়া অবস্থানের বিষয়ে জানিয়েছে। বাস্তব পরিস্থিতি সাপেক্ষে গতকালের এই নির্দেশিকা প্রত্যাহার করে আগামী শিক্ষাবর্ষ থেকে এই সূচি পরিবর্তন করার জন্য All Post Graduate Teacher Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দাবি জানানো হলেও বোর্ড সভাপতি তা মানতে নারাজ। বোর্ড নিজেদের মতো পরীক্ষাসূচি নির্ধারণ করার আগে স্কুলগুলির শিক্ষক সংখ্যা, পরিকাঠামো, ছাত্রছাত্রীর সংখ্যা, ক্লাসরুমের সংখ্যা, কতদিন পরীক্ষা শেষ করতে সময় লাগবে, স্কুলের মোট বেঞ্চ সংখ্যা, মূল্যায়নের জন্য সাবজেক্ট টিচার আছে কি না, কতদিন লাগবে খাতা দেখতে, পোর্টালগুলোর সক্রিয়তা, রেজাল্ট তৈরি করতে কতদিন লাগবে, রেজাল্টের তারিখ সহ বিভিন্ন তথ্য সংগ্রহ করে আগামী দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের তৃতীয় সামেটিভ পরীক্ষার সূচি চূড়ান্ত করে নোটিফিকেশন প্রকাশ দাবি জানিয়েছে। তো এই ছিল আজকের আপডেট। আপডেটটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। এবং দেখা হচ্ছে নেক্সট পরবর্তী কোনো জব আপডেট সংক্রান্ত নোটিফিকেশানে। ধন্যবাদ।